দিনেও দেখতে পেল, রাতেও দেখতে পেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী কেমন নবী?
নিয়মিত ভিডিও পেতে আরিয়ান সুন্নি টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
নবীর সাথে বেয়াদবি করে বৈশা বৈশা নবীজির সালাম দেয়। তুমি কোন হানের পুতু আইছো নবীজিরে বয়ে বয়ে সালাম দিতা, যেন আল্লাহ কারো নবীজির সামনে ওয়াজ করে তুমি বয়ে বয়ে সালাম দেও। কত বড় বেয়াদব! নবীর সামনে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবেন।
কেমন নবী?
বাঘ আর হরিণ কি কোনোদিন একসাথে গোলাগুলি করতে পারে?
গ্যারান্টি যুক্ত। কীভাবে?
হ্যাঁ, আর শয়তান কি আমাদের শত্রু না? শয়তান কি কোনোদিন আমরা কোলাকুলি করবেন শয়তানের সাথে? এই বাঘ আর হরিণ এমন সম্পর্ক, শত্রু সম্পর্ক, একটা একটা দেখতারা দেখতে খালি কায়ালা, কিন্তু নবীজির কবর যখন শুনছে দুইজনে কোলাকুলি করে। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে কেমন রহমত যে শত্রু তার ভিতরে রহমত ডাইলে তাদেরকে মিত্রতায় পরিবর্তন করে। জোরে কই সুবহান। সেই নবী কেমন রহমত! যে নবী আসার পরে আপনার আল্লাহ তাআলা সবকিছু পরিবর্তন করছে। মক্কার নাম ছিল বাক্কা, নবীজির নামের মুহাম্মদের মিমের খাতিরে মক্কার নাম এই এই বাক্কার নাম হয়েছে মক্কা। যেটা বলেন সুবহান। মদিনার নাম ছিল ইয়াসরিব, নবীজির নামের মিমের মুহাব্বতে ইয়াসরিবের নাম হলো মদিনা। এমনকি নবীজি যখন এই ধরাধামে আগমন করলেন, আগমন করার যখন এই কদম মুবারকটা এই পৃথিবীর বুকের মধ্যে লাগছে, লাগার সঙ্গে সঙ্গে পুরাটা পৃথিবীরে আল্লাহ মসজিদ বানায় দিছে। এখন আপনি এই মসজিদ ছাড়া যদি আপনি এই এই রাস্তার পাশে যে একটা জায়নামাজ দিছে নামাজ পড়ে, নামাজ কেমনে হইতো না? তো কেন হইব? আগে তো এবার নামাজ হইতো না, আগে তো নির্দিষ্ট একটা জায়গার মধ্যে গিয়া নামাজ পড়ার লাগতো। তে আপনার লাগে তো নবীর কারণে তো আপনি সুবিধা পাইছেন। আপনি একটা কাজ করতেছেন, ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, আপনার অজুটা আছে, আপনাকে একটা গামছা বিছায় আইলের মধ্যে নামাজ পড়ে নামাজ হয়ে যাবো গা। এটা কার লাগে হয়েছে? তো সেই নবী কি রহমত নাকি গজব? কেমন রহমত, অগণিত অসংখ্য, যেটা আমি সারা রাত করলে হুজুর রাইছে আমি তো কিছুই জানি না, তাদের কাছ থেকে হুন্যে হুন্যে যা কিছু কই। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে যা কিছু পড়া হয় ইনশাল্লাহ এই পড়ার ভিতর থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, বাকি আপনাদের সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। সকলে মানে আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় শেষ নাকি? হুম, সকলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। যাই হোক, আমার ভাইরা বাবারা বন্ধুরা, হুজুর এসে বসে রয়েছে অনেকক্ষণ ধইরা, আমি তো আর জানি না যে হুজুর ওয়াজ শুনবো। যাই হোক, আলহামদুলিল্লাহ তিনি আসছেন ঢাকা থেকে, ঠিক আছে। তিনি মাদানী চ্যানেল বাংলা তিনি আলোচনা করেন ঢাকা, আপনারা দেখবেন চমৎকার। ওনারা হচ্ছে দাওয়াত ইসলামী, ঠিক আছে। যাই হোক, উনি আইসেন, হুজুর আইসেন অনেক দূর থেকে কষ্ট করে। আমরা তো এলাকার মানুষ, আমরা অবস্থা আপনার সবসময় শুনি, ঠিক আছে না? যেহেতু আমি এলাকার মানুষ, আমার অবস্থা আপনার সবসময় শুনি নেই। এবং ইউটিউবে যে আপনারা মিডিয়া যারা আছে, এবং মিডিয়া উদ্দেশ্য করে বলি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা এই মিডিয়াগুলোকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় তাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তারা ইসলামের জন্য অক্লান্ত পরিশ্রম করে। কারণ আমার এই ওয়াজ আজকে ভারত থেকে দেহে, এই এই সৌদি আরব থেকে দেহে, দূরের থেকে দেহে, কেড়ে দেহে, এই মিডিয়া তো না থাকলে দেখতে লইলে। এই কারণে তারা এই দিক দিয়ে ইসলামের খেদমত করতেছে। এই কারণে তাদেরকে আমাদের অসম্মান করার এবং তাদেরকে হেয় চোখে দেখার কোনো রকম মানে নাই। যাই হোক, আমি সংক্ষেপে পাঁচ ছয় মিনিটের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তারপরে হুজুরে ওয়াজ করবে। সংক্ষেপে বলে ফেলি। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, খুব মনোযোগ দেন। আমার নবী কেমন নবী, কেমন রহমত। দিনে কান্দে নবীজির জন্য, রাত্রে কান্দে নবীজির জন্য। দিনে শুনছে দিনের নবী আসবে, রাত্রে শুনছে দিনের নবী আসবে। কেমন নবী তিনি? তিনি আসবে, তিনি দুনিয়ার মধ্যে আসবে। কেন আসবে, কিভাবে আসবে, এই কথা চিন্তা করে দিনে ফরিয়াদ করে, আল্লাহ তোমার নবীরে আমি যখন দিন থাকবো, ফর্সা থাকবো, ফর্সার ভিতরে পাঠাইও, যাতে আমি সুন্দর করে তোমার নবীরে দেখতে পারি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাত্রে ফরিয়াদ করে, আল্লাহ তোমার নবীরে রাতের মধ্যে পাঠাইও, রাতে তোমার নবীরে পাঠাইও, যাতে আমি রাত্র সুন্দরভাবে তোমার নবীকে দেখতে পারি। তখন আল্লাহ তো রাত্রেরও রব, দিনেরও রব, আল্লাহ তো সবারই মাবুদ। হিন্দুরারে যেভাবে খাওয়ায়, মুসলমানদের এইভাবে খাওয়ায়। আল্লাহ তো আদল, আল্লাহ ন্যায় পরায়ণ, আল্লাহ কারোকে দুই নাম্বার চোখকে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, রাতে ফরিয়াদ করে আল্লাহ রাতে পাঠাইও, দিনে ফরিয়াদ করে আল্লাহ দিনে পাঠায়। এখন নবীজির আল্লাহ কোন সময় পাঠাইব, কোন সময় পাঠাইব? তখন আল্লাহ সুবহে সাদিকের সময়ে, যখন না দিন না রাত, অর্থাৎ একটু একটু ফসল, একটু একটু অন্ধকার, এই দুই সময়ের ভিতরে একত্রে যখন দুই সময় আসলো, তখন আমার নবী আপনার নবীর এই দুনিয়ার মধ্যে পাঠাইলো। এতে দিনেও দেখতে পেল, রাতেও দেখতে পেল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই নবী কেমন নবী? নবীর সাথে বেয়াদবি করে বৈশা বৈশা নবীজির সালাম দেন। তুমি কোন হানের ফুতু আইছো নবীজির বয়ে বয়ে সালাম দিতা, যেন আল্লাহ কারো নবীজির সামনে ওয়াজ করে তুমি বয়ে বয়ে সালাম দেও। কত বড় বেয়াদব! নবীর সামনে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবে না, গ্যারান্টি যুক্ত। যে কিভাবে?